আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজ মঙ্গলবার 9 ডিসেম্বর 2025। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে আপনারা জানেন ওমানের বর্তমানে সমসাময়িক কিছু বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো আপনারা অনেকে ভিডিওর নিচে অনেক কমেন্টস করছেন, তো কমেন্টসগুলি আমি আপনাদেরকে সবার কমেন্টের মাধ্যমে আমি এই আজকের ভিডিওটা বানাইতেছি বা আজকের কথাবার্তাগুলো, বিশেষ করে ওমানের মধ্যপ্রাচ্যের দেশ ওমান, এই দেশে আপনারা জানেন শান্তিপ্রিয় একটা দেশ। এই দেশে ভিসার জন্য অনেকে অধীর আগ্রহে বসে আছেন। ওমানের শ্রমিক ভিসা এখনো খুলতেছে না কেন, এই ব্যাপারে অনেকে প্রশ্ন করছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওমানে বর্তমানে আপনারা জানেন যে ভোটার আইডি, যেহেতু বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে এখন আপনারা জানেন প্রবাসীদের যে ভোট আছে সেই ভোট ব্যাপারে কিন্তু এখন ইয়ে করতেছে। তো postal vot যে bd যেটা সফটওয়্যার, সেই সফটওয়্যারটা আপনারা সবাই ডাউনলোড করতে পারেন। এখন কিন্তু এগুলা কিন্তু দরখাস্ত অ্যাপ্লিকেশন চলছে, তো এগুলো আপনারা সবকিছু ফিল আপ করবেন। যারা যেখানেই আছেন ওমানের বিভিন্ন জায়গায় বা প্রবাসের সব দেশে কিন্তু এগুলা কার্যক্রম চলছে। তো আপনারা যে যেখানে আছেন, আপনারা যারা না বুঝবেন, যারা বুঝবে তাদের সাথে যোগাযোগ করে এগুলো আপনারা করে নেবেন। অবশ্যই এটা করবেন, কারণ এই ভোটটা হচ্ছে আপনার এটা একটা ইমানি দায়িত্ব। আপনার দ্বারা আপনি যে ভোটটা দিবেন সে ভোটের কারণে একটা ভালো লোক যদি এলাকার মধ্যে, আপনার এলাকায় যদি একটা ভালো নীতিবান বা একটা সৎ লোক যদি সে যদি নির্বাচিত হয়, তাহলে আপনার ওই লোকটা দ্বারা যদি কোনো উপকার হয় দেশের মানুষের বা এলাকার মানুষের, তাহলে এটারও কিন্তু আপনার সওয়াব, আপনার এটা ভাগিদার, আপনার এটা মৌলিক দায়িত্ব, এটা অবশ্যই আপনি করবেন, কেউ অবহেলা করবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে ওমানে বর্তমানে আপনারা জানেন যে কিছু কিছু শ্রমিক আইনগুলা পরিবর্তন করা হয়েছে ওমানের দুইটা সেক্টর থেকে। একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয় থেকে কিছু আইন পাশ হয়, তারপরে ROP ওমানের রয়্যাল পুলিশ থেকে কিছু আইন কার্যকারী হয়। তো দুইটার থেকে কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়েছে আমাদের, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অনেক অভিযোগ আমাদের ছিল, কারণ প্রবাসীরা অনেকে মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন কোম্পানিতে চাকরি করতো, কিন্তু বেতন দেয় না, 9 মাস, 6 মাস, 1 বছর, এমনও কোম্পানি আছে 2 বছরের বেতন ছাড়াই তাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করে দিয়েছে। এরকম ইতিহাস বহুত আছে, কিন্তু বর্তমানে সেই সুযোগটা আর এখন নাই। এখন কোনো কোম্পানির লোক নিতে হইলে, কর্মী নিতে হইলে কিন্তু তাদের কয়েকবার করে হিসাব করে নিতে হয়, অনেক চিন্তা ভাবনা করে নিতে হয়। কারণ বর্তমানে এমন আইন করছে যে আপনি একটা শ্রমিক নিয়ে আপনি খেলা করবেন, শ্রমিক নিয়েই আপনি কাজ করাইয়া 2 মাস 6 মাস কাজ করে আপনি তাকে বাহির করে দিবেন বেতন ছাড়া, এটা আর সম্ভব হবে না। কারণ এখন যে আইনগুলা হয়েছে, আইনগুলা খুবই বিশেষ করে শ্রমিকের কর্মীদের জন্য কিন্তু অনেকটা ভালো হয়েছে, মালিকের জন্য অনেকটা কঠিন হয়ে গেছে। তো যাই হোক, মালিক এখন একটা কাজ, একটা লোক নিতে হলে তার অনেক হিসাব করে নিতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে এটা কন্ট্রাক্ট থাকতে হবে, এগ্রিমেন্টস অবশ্যই থাকতে হবে, প্রতি মাসে মাসে তার স্যালারি অবশ্যই ব্যাংক কার্ডে দিতে হবে। বর্তমানে আপনারা জানেন প্রত্যেকটা শ্রমিকের বেতন কিন্তু আপনার ব্যাংক কার্ডে দিতে হবে, কিন্তু ডকুমেন্টস থাকতে হবে, সে যে বেতনটা দিছে ডকুমেন্ট থাকতে হবে। আগে কিন্তু এটা ছিল না। তো যাই হোক, 2025 সালে ওমান সরকার এমন কিছু আইন করছে যেগুলা শ্রমিকদের একটা ব্যক্তিগত বা একটা তার যে একটা পারফেক্ট একটা সে চাকরি করতেছে, বেতনটা যে তার বাধ্যতামূলক থাকবে নিশ্চয়তা 100% এটা আছে। এটা আপনারা যারাই বর্তমানে ওমানে আছেন তারা অবশ্যই এটা বুঝবেন বা জানতেছেন না। নতুন করে যারা বাংলাদেশ থেকে আসতে চান আপনারাও কিন্তু এইভাবে এগ্রিমেন্টস করে আসবেন, কারণ ফ্রি ভিসা যেটা বলতে বোঝায়, বর্তমানে যারা ওমানে ফ্রি ভিসায় কাজ করতেছে, মিন্নি মিন্নি বাইরে কাজ করতেছে, মালিকের আন্ডারে কাজ করে না, তাদেরও কিন্তু মালিক এইভাবে স্যালারি দিতেছে, আবার স্যালারি তুলে নিতেছে, কিন্তু অনেকে হয়তো জানে না, ঠিক আছে। কিন্তু এই যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ একটা ডেঞ্জারাস একটা বিষয়, এটা সম্পূর্ণ বেআইনি। আর বর্তমানে যারা ফ্রি ভিসায় বাইরে কাজ করতেছে তাদের জন্য খুবই রিস্ক হইতেছে, আপনারা অনেক রিস্কে কাজ করতেছে। কারণ ওমানে কিন্তু আপনারা জানেন যে দৈনিক কিন্তু লোক ধরপাকড় হইতেছে, অভিযান চলতেছে, কারণ এই দেশের লোক কিন্তু গ্রেপ্তার অলরেডি অনেক লোক কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার কিন্তু বর্তমানে অব্যাহত আছে। আর আপনারা নিশ্চয়ই জানেন 31শে ডিসেম্বর কিন্তু সর্বশেষ যেটা মেয়াদ শেষ হবে, তারপরে কিন্তু এটা ওমানে কিন্তু আরো কঠিনভাবে কিন্তু কঠিন থেকে কঠিনভাবে কিন্তু তারা অভিযানটা পরিচালনা করবে। অবৈধভাবে এই দেশে আপনি থাকতে পারবেন না, যত চেষ্টাই করেন না। হয়তো অনেকে বলতেছেন যে আমি আজকে 10 বছর 5 বছর অবৈধভাবে আছি, কোনো সমস্যা না, আমি পুরান লোক, আমি ভাষা জানি, আমি সবকিছু জানি, কিন্তু 31শে ডিসেম্বরের পরে জানুয়ারি যখন আসবে তখন যে অভিযানটা চালাইব, কি যে অভিযান চালাইবে সেটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, সেই জন্য বলছি যে আপনারা অবশ্যই যারা অবৈধ এখনও আছেন, আপনার যেহেতু সুযোগ আছে, আপনি জেল জরিমানা ছাড়া আপনি এখন এই মুহূর্তে দেশে যাইতে পারতেছেন, তো দেশে চলে যাওয়াটাই আপনার জন্য ভালো যদি আপনি বৈধ হইতে না পারেন। আর যদি আপনি কাগজপত্র সবকিছু সমস্যার সমাধান করে যদি আপনি বৈধ হইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো যে কোনো পৃথিবীর যে কোনো দেশে আপনি অবৈধভাবে থাকাটা এটা অনেকটা রিস্ক, এটা থাকাটা এটা আপনার জন্য জীবনের একটা ঝুঁকি, তো এটা কখনো আপনারা করবেন না। আর 2 নম্বর কথা হচ্ছে, ওমানে আপনারা জানেন যে বর্তমানে মহিলা কর্মী যারা খাদ্দামা যেটাকে বলা হয় বাসা বাড়িতে, তাদেরও কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। তারা কাজ করবে, আগে কিন্তু তাদের উপরেও কিন্তু অনেক নির্যাতন চালানো হতো, তাদের উপরে 16 ঘন্টা 18 ঘন্টা, এমনকি রাত 12টা 1টা পর্যন্ত, সকাল ভোর 6টার থেকে রাত 12টা পর্যন্ত তাদেরকে দিয়ে অনবরত কাজ করাইতো, স্যালারিও কম হইতো। কিন্তু এখন সেই সুযোগটাও নাই। তাদের সর্বনিম্ন 21 বছর বয়স হইতে হবে, 21 বছর উপরে 22 বছর 23 বছর বয়সের মহিলারা কাজ করতে পারবে, তার নিচে মহিলারা কাজ করতে পারবেন না। 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে তাদেরকে অবশ্যই রেস্টের টাইম দিতে হবে, সর্বোচ্চ তাদেরকে দিয়ে 12 ঘন্টা ডিউটি করাইতে পারবে এবং তাদের স্যালারি অবশ্যই ব্যাংক কার্ডে প্রতি মাসে মাসে তাদের ডকুমেন্টস সহ তাদের বেতন, স্যালারি, তাদের ওভারটাইম যদি বেশি কাজ করাইতে হয় তাহলে অবশ্যই তাদেরকে অতিরিক্ত বেতন দিতে হবে। এটাও কিন্তু ওমান সরকার বর্তমানে এই কানুনটা শ্রম মন্ত্রণালয় থেকে আসছে। তো নিশ্চয়ই আমাদের সবার জন্যই কিন্তু যারা মহিলা কর্মী আছে, যারা পুরুষ কর্মী বাইরে কাজ করেন, কোম্পানিতে কাজ করেন, বিভিন্ন মালিকের অধীনে কাজ করতেছেন, সবার জন্য কিন্তু খুব ভালো সুযোগ সুবিধা এসেছে।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে ওমানের শ্রমিক ভিসা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলতেছে। অনেকে প্রশ্ন করছেন যে ভাই শ্রমিক ভিসাটা কবে খুলবে? তো সেটা অবশ্যই জানুয়ারি মাসে খোলার কথা আছে। এখন জানুয়ারি মাস আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, আপনার ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়তো ভালো একটা খবর আপনাদেরকে অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। তো ওমানের সরকার এটা নিয়েও কিন্তু যেহেতু আপনারা জানেন ডেলি কিন্তু আপডেট দিতেছে, ডেলি পরিবর্তন আসতেছে। ওমানের শ্রমিক নিয়ে শ্রমিকের কানুন অনেকটা কিন্তু অনেক নতুন নতুন অনেকগুলা বিষয় কিন্তু তারা চালু করছে। হয়তোবা যদিও শ্রমিক ভিসাটা যেটা আমাদের জন্য সবচেয়ে জরুরি এটা এখনো চালু করে নাই। আর এই শ্রমিক ভিসার কারণে কিন্তু ওমানে অনেক দোকানপাট বর্তমানে বন্ধ হয়ে যেতেছে। আপনারা নিশ্চয়ই জানেন অনেকে কিন্তু অনেক মালিক কিন্তু এই শ্রমিকের কারণে কিন্তু দোকানপাট চালাইতে পারতেছে না, বা নতুন করে আরো ব্যবসা প্রতিষ্ঠান বাড়াইবো বা ব্যবসা দিব কিন্তু লোক নাই, লোকের ক্রাইসিসের কারণে কিন্তু এখন সেটা পারতেছে না। তো আশা করি ইনশাল্লাহ জানুয়ারির মাসের থেকে ভিসাটা চালু হয়ে গেলে হয়তো ওমানে আরো যারা ওমানে যারা ব্যবসায়ী ব্যবসা বাণিজ্য করবে, যারা দোকানপাট বা বিভিন্ন রকমের বড় বড় ব্যবসায়ী যারা আছে তারাও কিন্তু এই শ্রমিকের কারণে ভিসা বন্ধের কারণে কিন্তু তারা সেই ব্যবসাগুলো প্রতিষ্ঠানগুলো কিন্তু চালু করতে পারতেছে না। এমনকি অনেক প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে যেতেছে বর্তমানে। তো যাই হোক, আশা করি সামনে ইনশাল্লাহ জানুয়ারি মাসে ভালো একটা খবর আপনাদেরকে অবশ্যই দিতে পারবো। সেই পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।